আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবার বডি ভালো, মাইন্ডসেট ভালো, কাজ করার জন্য প্রস্তুত আছেন? ওকে। তো আপনার পিপি কে জানেন? পিপি পার্সোনাল প্রোটেক্টিভিটি, ঠিক আছে? যদি আপনার কাজের ক্ষেত্রে কাজ করতে চান তাহলে প্রথমেই আপনার পার্সোনাল যে পিপিইগুলো লাগবে, নাম্বার 1 কি হেলমেট, তারপরে goggles, ear plug, uniform, safety belt, safety shoe, সবার শু ভালো করতে হবে, ঠিক আছে? সেফটি বেল্ট করতে হবে। কাজের ক্ষেত্রে অবশ্যই সবসময় সানগ্লাস ইউজ করতে হবে, ইয়ারপ্লাগ ইউজ করতে হবে। যে জায়গায় কাজ করবেন কাজের জায়গায় অবশ্যই ক্লিন আপ থাকতে হবে, ক্লিন, ঠিক আছে? যদি কোনো ময়লা থাকে, যদি কোনো পেপার থাকে, যদি কাঠ থাকে বা উট কাঠ থাকে বা যদি কোনো আবর্জনা থাকে, এগুলো সব কিছু ক্লিন করে পরিষ্কার করে তাহলে আপনার কাজের জায়গায় কাজ করতে হবে, বুঝা গেছে? তারপরে সুপারভাইজারের যে জায়গায় কাজ দেয় এই জায়গায় অবশ্যই সুপারভাইজারের থেকে আপনি যে জায়গায় কাজ করবেন, কাজের জায়গা কোন এরিয়াতে কাজ করবেন, কোন জায়গায় কাজ করবেন, সেগুলো বুঝে নিতে হবে। যে শীতের ভিতরে অনেক সময় কাজ করলে ইঞ্জিন রুম আছে, ঠিক আছে, শুটের অনেক জায়গা আছে, এক একটা এক এক নাম, যে জায়গায় যাবে কাজ দিতে ওই জায়গায় যে চিনেন ওই জায়গা বুঝে আপনার যাইতে হবে, ঠিক আছে? তারপরে যে আপনার টুলসগুলো আছে, যেমন গ্রাইন্ডিং মেশিন, ফেস শিল্ড, যদি ফেস শিল্ড ভালো না থাকে, যদি অন্ধকার থাকে, আপনি যদি ক্লিয়ার না দেখেন, ঠিক আছে, তাহলে অবশ্যই চেঞ্জ করতে হবে। আপনার যে টুলসগুলো আছে, যে গ্রাইন্ডিং মেশিন, হ্যান্ড গ্লোভস, ঠিক আছে, ওগুলা প্রপার আছে কিনা, ভালো আছে কিনা, সব চেক করতে হবে। যদি হ্যান্ড গ্লোভস ছিঁড়া থাকে তাহলে অবশ্যই স্টোরে গিয়ে চেঞ্জ করে নতুন আনতে হবে, ঠিক আছে? যদি আপনার কাজের জায়গায় যে জায়গায় সুপারভাইজার কাজ দেয় ওই জায়গায় কাজের জায়গা থেকে অন্য কোনো জায়গায় যান, তাহলে বাকি তিনজন কাজ করতে হবে, ঠিক আছে? দুইজন বা তিনজন, ঠিক আছে? একজন যে জায়গায় কাজ করে কাজ করবেন না, ঠিক আছে, দুইজন কাজ করতে হবে। যেমন দুইজন কাজ করবেন কি কারণে? কোন কারণে আপনি অসুস্থ হয়ে গেলেন, ঠিক আছে, যেমন আপনার শরীর ভালো না, অসুস্থ হলেন বা কোনো সমস্যা হইতে পারে, তাহলে কি আরেকজন আপনাকে সাপোর্ট দিতে পারে, আপনাকে টেক কেয়ার করতে পারে, বা সুপারভাইজার, ইঞ্জিনিয়ার বা কোম্পানি বা সেফটি অফিসারকে ইনফর্ম করতে পারে যে আমার একটা দুজনে কাজ করতেছি, একজনের শরীর ভালো না, ওকে ভালো জায়গায় আনতে হবে, বা কি সমস্যা এটা সমস্যাটা সমাধান করতে পারে।
করার জন্য, বুঝছেন? তারপরে আপনার টাইম টু টাইম, ঠিক আছে, কাজের টাইম কটার সময় শুরু হয়, লাঞ্চ টাইম কটার সময় শুরু হয়, কাজ কটার সময় শেষ হয়, সব টাইমিং আপনার জানতে হবে। অনেকে আছে এক জায়গায় কাজ করে, ওই কাজই করতে থাকে, টাইম জানে না, লাঞ্চ টাইম হয়ে গেছে, ঠিক আছে, বা কাজে বাসা যাওয়ার সময় হয়ে গেছে, ওগুলো জানে না। তাইলে কি আপনার টাইমিং বড়ি থাকতে হবে হাতে, ঠিক আছে, টাইম দেখতে হবে, বুঝা গেছে? এবং কি যারা এগুলার কাজ হয়েছে হট ওয়ার্ক, ঠিক আছে, হট ওয়ার্ক, সিঙ্গাপুর শিপইয়ার্ডে অনেক গরম, ঠিক আছে, ওই গরমের কাজ করতে হইলে কি পানি বেশি বেশি করে খাইতে হবে। আপনার ওয়াটার বোতল আপনার কাছে থাকতে হবে, ওয়াটার খাইতে, পানি খাইতে হবে। যদি আপনি এই কাজের জায়গা থেকে অন্য জায়গায় যান, ঠিক আছে, যেমন কাজের জায়গা থেকে আপনি শপে গেলেন বা স্টোরে গেলেন, তার ইনফর্ম করে যাইতে হবে। আর যদি সুপারভাইজার সাথে থাকে তাহলে সুপারভাইজাররা অবশ্যই ইনফর্ম করতে হবে যে আমি একটা এই কাজের জন্য বা আমার টুলস ভালো না, বা আমি একটা আমার ম্যাটেরিয়াল লাগবো, বা আমার টুলস লাগবে, আমি স্টোরে যাইতেছি, ঠিক আছে, ইনফর্ম করে যাইতে হবে। যদি না যান তাহলে ধরেন যে সুপারভাইজার আগে আপনার কাজের জায়গায় পাইবো না খুঁজে, তারপর তো বুঝবে যে কি আপনি হয়তো বা কোনো জায়গায় গিয়ে মোবাইল দিবেন, ঠিক আছে, বা কোনো জায়গায় গিয়ে পয়সা রয়েছেন, কাজ করেন না, বা কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো জায়গায় আপনি পড়ে রয়েছেন, ওই জানবো না কোনো কিছু, ঠিক আছে। তাইলে কি যে কোনো জায়গায় যান আপনার সুপারভাইজারে ইনফর্ম করতে হবে। বুঝা গেছে? আপনি বুঝছেন? আপনি বুঝছেন? হ্যাঁ। তারপরে লাঞ্চ টাইম যখন হয় ওই সময় লাঞ্চের আগে আপনার যে কাজের এরিয়া যে হাউস কিপিং করে যাইতে হবে, যেমন আমরা মিশিং আছে, আপনার যে টুলস আছে, হ্যান্ড গ্লোভস আছে, সব দিয়ে হাউস কিপিং করে একসাথে এক সাইডে রাখা যাইতে হবে, যে আবার আইয়া আপনি কাজ করতে পারেন, ঠিক আছে? এক জায়গায় সেফ জায়গায় রেখে যাইতে হবে, আনসেফ জায়গা না, ঠিক আছে? যেমন আপনি লাঞ্চ খাইতে গেছেন, হঠাৎ করে বৃষ্টি আইলো, ঠিক আছে, আপনি সেফ জায়গায় রাখলেন না, মেশিন ভিজে গেল, আপনার টুলস ভিজে গেল, হ্যান্ড গ্লোভস ভিজে গেল, আবার আইসা কাজ করতে পারছেন না। এরকম আছে, আবার অন্য জনের হয়, ঠিক আছে।